আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। জানো কালকে আমার ফোনটা না পড়ে ভেঙে গেছে, এতটা ভাঙা ভাঙছে যে মানে কি বলবো, এই একটা পিছনে মানে এই একটা ফোনের পিছনে যেই টাকা খরচ করে কিনছি না তার ডবল টাকা মনে হয় এই ফোনের পিছনে শেষ হয়ে গেছে এই ফোন ঠিক করতে করতে। তো কালকে হলো ফোনটা দেখে হাত থেকে পড়ে গেছিলো, এমনভাবে পড়ছে যে আমার ফোনটার পুরো গ্লাসটাই ভেঙে গেছে। তো এখন আপনাদের ভাইয়ার বলতেছিলাম যে আমার ফোনটা ঠিক করে দিতে, তো আপনাদের ভাইয়া বলতেছিল যে কুরবানিদের পরে তোমাকে ভালো দেখে একটা ফোন কিনে দিবানি, দামি ফোন। তো এই জন্য ভাবলাম যে তো কুরবানিদের পরে নতুন একটা ফোন কিনবো, তো এই জন্য অপেক্ষা করতেছি। আর ভাবতেছি এই ফোন দিয়ে কিছুদিন একটু ভিডিও তোমাদেরকে শেয়ার করি, যতদিন নতুন ফোন না কিনতে পারে। একটা দামি ফোন কিনতে গেলে আসলে অনেক টাকার দরকার, তো এখন আপনাদের ভাইয়ার কাছে এত টাকা নাই। তো আমি চাইতেছিলাম যে আইফোন একটা ভালো দেখে একটা আইফোন কিনবো, তো বলতেছিল যে পরে কিনে দেবো, মানে কুরবানিদের পরে। তো একটা ভালো দেখে একটা আইফোন কিনতে গেলে কিন্তু 500-600 রিয়ালের দরকার, তো এই জন্য হলে কোরবানিদের পরে নেবো, এখন আর কিনবো না, কারণ এখন আপনাদের ভাইয়ার একটু ঝামেলা আছে, এই জন্য এখন আর দেবে না, কোরবানিদের পরে দেবে ফোনটা। তো সেই কয়দিন এই ভাঙ্গা ফোন দিয়ে আমার চালাইতে হবে। ভাবতেছি গ্লাসটাও চেঞ্জ করবো না, এই একটা গ্লাস চেঞ্জ করতে গেলে আপনার 40 রিয়াল 30 রিয়ালের দরকার, তো আমার কোনো দরকারই নাই। আর দামি ফোনের গ্লাসটাও সবসময় কিন্তু একটু দামি হয়, ঠিক আছে, এই জন্য আর এই ফোন ঠিক করবো না। আমি 15 দিন হয়নি এই ফোনটা ঠিক করছি, অনেক টাকা খরচ করে গ্লাসটা শুধু চেঞ্জ করছি, তো এই জন্য আমি আর এখন ফোন ঠিক করবো না। তো ভাবলাম এই ফোন দিয়ে কিছুদিন কাজ করি। আর আজকে হলো আমি কি রান্না করবো জানো, মানে ডিম। এখানে হলো আমি 4টা ডিম সেদ্ধ করে নিছি, দেখতে পাচ্ছ। তো ভাবলাম এই যে ডিম অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে, এখন হলো শুধু চুলতে হবে আর হলো ভুনা করতে হবে, ঠিক আছে। আর এদিকে হলো আজকে আমার হলো ঝাল ঝাল করে যে ই আছে না, ডিম ভুনা বলে না, ওইটা খাইতে মন চাইতেছে ঝাল ঝাল করে। তার এইখানে দেখতে পাচ্ছি কি কি জানো, এইখানে হলো রসুন, পেঁয়াজ, লবণ, মানে যত যে গুঁড়ো মশলা দেওয়া লাগে না সব কিছু আমি এটার ভিতর দিয়ে দিছি, দিয়ে হলো ব্লেন্ডার করে নিছি। তো এখন হলো আমি রান্না করবো এটাকে, ঠিক আছে। তো আজকে দুপুরবেলা হলো আমি ডিম ভুনা করে রাখবো। এই যে এখানে 4টা ডিম আছে। তো দুপুরবেলা কিন্তু আমি একাই খাই, কারণ আমার হাজব্যান্ড কাজে থাকে, সবাই জানো। আর প্রবাসী যত ছেলেরা আছে এরা কিন্তু সবসময় কাজে বিজি থাকে, শুধু রাত্রিবেলা খাবে, আর শুক্রবারের দিন তো সবসময় বাসায় থাকে। তখন হলে আমি ডিমটাকে সলবো, সুইলে সুন্দর করে ভুনা করবো, ঠিক আছে। তো আমার যেন ফোনটা না রাখার ই নাই, এই জন্য হলো ঝামেলা, মানে কোথায় যে ফোন রেখে ভিডিও করবো একটু শান্তিতে ঠিকই পায় না। তো এখন হলো আমি রান্না করবো, তো ভাবলাম এরকম ধরে রেখে তো আর ভিডিও করতে পারতাম না, ঠিক আছে। নিজেকে এই জন্য সুন্দর করে ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারি না, তো যেরকম পারি না কেন সেই রকম ভিডিও তোমাদেরকে শেয়ার করি। ভালো লেগে থাকলে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো এখন হলে আমি জায়গা খুঁজতেছিলাম যে ক্যামেরাটাকে আমি কোথায় রাইখা সুন্দর করে ভিডিও করব বলেন তো। এইদিকে রাখার জায়গা পাইতেছি না, এইদিকে রাখার জায়গা পাইতেছি না, পুরো মানে একদম ই লাগে। তো চলেন আমি কিভাবে রান্না করে ওইটা আপনাদেরকে আমি শেয়ার করব এখন।
তো এখন হইলো আমি এখানে হইলে ডিমের ভিতরে লবণ হলুদ দিয়ে নিছি সুন্দর করে। এখন হইলো মাখাইয়া একটু তেলে একটু ফ্রাই করে নিতে হবে। আর আমার না ডিম ভুনা একটু বেশি পছন্দ, আমার হাজব্যান্ডেরও ডিম ভুনা পছন্দ। সে তো সবসময় বলে তার মার হাতে ডিম ভুনা নাকি বেশি মজা হয়। এখন তার মার মতো তো আর আমি ভুনা করতে পারি না, আমি যেমন পারি তেমনটাই আমি দেখি। আর দেশের খাবারগুলো সবারই বেশি পছন্দ। তো এই যে আমি যেরকম রান্না করি না কেন সেটাই তোমাদেরকে শেয়ার করতেছি। এখানে দেখো একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু অনেক শুকনো মরিচ অ্যাড করি আমি সবসময়, জন্যে কাঁচা ঝাল আমি কেটে দিইনি, আস্ত দিছি। আর অতিরিক্ত ঝাল খাওয়া কিন্তু ঠিক না, আমি সবসময় অনেক কম ঝাল খাই। আমার ঝাল খাওয়া দেখে অনেকেই আমাকে বলে তুমি কি বাংলাদেশের মেয়ে, বাংলাদেশের মেয়েরা যেই রকমের ঝাল খায়। আমি জানি না কোন মেয়ে বেশি ঝাল খায় কি না, বাট আমি খাই না সেটা আমি বলতে পারি। আমি অতিরিক্ত ঝাল খাই না, একদমই কম, কারণ আমার ঝাল একদমই পছন্দ না। আমার যদি ঝালের তরকারি না হলেই চলে, ঠিক আছে, কিন্তু আমার হাজব্যান্ড খায়, আমি খাই না, আমার ঝাল একদম ভালো লাগে না। তো এখানে হলো আমি ডিমটা আস্তে আস্তে রান্না করে নেব। আর সব টমেটো দিয়ে দিলাম একটা কেটে, একটার অর্ধেক দিছি, পুরো একটা না, ছোটো একটা টমেটো দিয়ে দিলাম এখানে আমি। আর হইলো রাত্রেবেলার জন্য হইলো ভাবলাম ই করি, মুরগি আনছিল, মুরগিগুলো ভাবলাম ছোট ছোট মুরগি আছে যেহেতু, তাহলে ভুনা করে রেখে দিই। ওটা আর তোমাদেরকে শেয়ার করবো না, রান্না করে ফেলছি আমি অলরেডি, ওটা আর তোমাদেরকে শেয়ার করিনি, কারণ এই গরমেতে না রান্নাঘরে রান্না বাড়া তো ভিডিও বলো করতে একদমই মনে চায় না। এই যে এদিকে হলো আমার মুরগি ভুনা করা একদম রেডি হয়ে গেছে। এখানে হলো ছোটো ছোটো দুইটা মুরগি ভুনা করছি, মানে রাত্রের জন্য, এমনকি কালকেও হয়ে যাবে এই মুরগি দিয়ে, কিন্তু অনেকখানি মুরগি এখানে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবার পাশে থাকবেন।